আফ্রিকান সাব সাহারান নামক পাখি শিকার ধরতে ব্যবহার করে তার ভয়ানক লাথি। সম্প্রতি যুক্তরাজ্যের বিজ্ঞানীরা জানান, এই পাখিটি শিকারকে প্রায় একচল্লিশ পাউন্ড ওজনের লাথি মারতে পারে, যা পাখিকুলের মধ্যে সবচেয়ে বিচিত্র কৌশল। এমনকি ভয়ানক সব বিষধর সাপকে চোখের পলকে সে মেরে ফেলে। পাখিটি সম্পর্কে বিস্তারিত জানাচ্ছেন শামীম এহসান।
সম্প্রতি যুক্তরাজ্যের বিজ্ঞানীরা তাদের একটি গবেষণা প্রতিবেদনে জানায়, আফ্রিকান সাব সাহারা নামক পাখিটি শিকারকে তার দেহের সমান ওজনের লাথি মারতে পারে। এমনকি ভয়ানক সব বিষধর সাপকে পা দিয়ে এক নাগাড়ে পঁয়ত্রিশ থেকে একচল্লিশ পাউন্ড ওজনে আঘাত করতে পারে।
Ornamental.
সাব সাহারান এই পাখিটির উচ্চতা চার ফিট। প্রাণীকুলের বেশিরভাগ পাখি শিকারকে ছোবল দিয়ে ধরার জন্য পা ব্যবহার করে। একমাত্র এই পাখিটি পা দিয়ে বিভিন্ন কৌশলে লাথি মেরে শিকারকে হত্যা করে খায়।
They're unique, actually. There's no other birds of prey that are related to them.
এরা অসাধারণ, অতুলনীয়।
They're in their own family group, so taxonomically they're very distinct from any other birds of prey.
পুরো বিশ্বে এদের মতো বিচিত্র আর কোনো পাখি নেই। এরা সাধারণত মেরুদণ্ডহীন প্রাণী খায়।
They eat a lot of invertebrates.
পাখিগুলো এতটাই কৌশলী যে কোনো বিষধর সাপ কখনোই এদের স্পর্শ করতে পারে না।
They eat the way we manage artificial limbs, the way we design them, and the way the biomechanics of the secretary bird's working in terms of its needs for locomotion and its needs for attacking its prey, and how that works from a biomechanical perspective can help give us insights to the way.
শিকারের মুখোমুখি হওয়া মাত্রই এরা পনেরো মিলিসেকেন্ডে প্রথম আঘাত হানে। এত দ্রুত গতিতে হামলার ফলে শিকারীর আর কিছুই করার থাকে না।
University of লন্ডনের বিজ্ঞানীরা আরও জানান, সাব সাহারান তার শিকার দেখা মাত্রই অতি দ্রুত পরিকল্পনা অনুযায়ী আক্রমণ করে।
The way we
এমনকি শিকারকে মারতে কয়টি লাথি মারা প্রয়োজন সেটাও এটি আগে থেকে নির্ণয় করতে পারে।
Two, two.
Shamim Ehsan, T B N twenty four news desk.